নমস্কার। আজকে আমার লেখা কবিতা পথের কুকুর। রাস্তাঘাটে ঘুমাই মোরা, পাহারা দিই রাতে, চোর ডাকাতদের উপদ্রব থেকে মনিবরা পরিত্রাণ পায় যাতে। একটু জোরে কথা বললে মনিবরা যায় খেপে, এঁটো কাটা খেতে দেয় তাও যেন মেপে। কোনো মনিবের মনটি ভালো, কেউ আবার খুব রাগী, সময় সময় লাঠি খেয়ে সেখান থেকে ভাগি। রোজগার করতে পারি না মোরা, ঘুরে ঘুরে খাই, পরতে শিখিনি রঙিন পোশাক, কোথায় এসব পাই? পথের পথিক আমাদের বলে, সারাটা দিন পথেই থাকি, একটু পেট ভরাতে মোরা মনিবদের খেয়াল রাখি। আমাদের মধ্যে কেউ কেউ প্রভুর বাড়ি থাকে, ভালো মন্দ খাবার পায়, প্রভু আদর যত্নে রাখে। তারা আবার প্রভুর বাড়ি পায় থাকার ঘর, আমাদের ছুটে পালাতে হয় যখন ওঠে ঝড়। বন্যা আসলে বড়ই চিন্তা, সকলে দূরছাই করে, আমাদের মধ্যে কেউ কেউ আবার জলে ডুবেও মরে। বিপদে পড়ে সকলে মোরা ভুক ভুক করে দিই সুর, আশ্রয়ের আশায় প্রার্থনা করি, আমরা যে পথের কুকুর। নমস্কার, নমস্কার।